হ্যালো গাইস, তো এই মুহূর্তে চলছে ভিডিও শুট, তোমরা সবাই দেখতে থাকো।
তুই যা রে, তুই যা। কই দিচ্ছি একবার এখানে বসো, একবার।
এই দেখো সবাই ওর ভিডিও শুট, কত সেলিব্রিটি দেখো শুট করার জন্য কতজন বসে আছে। এই যে একজন শুট করছে, ওই যে ওই যে ভাইগুলো শুট করে দিচ্ছে,
আবার ভয়েস করবে,
না ভিডিওটা
ঠিক আছে?
আবার ভয়েস
লে।
কোনে কোনে ভাইগুলো সব শুট করছে, দেখে নাও ওর শুট কি শুট করে আমরা দেখবো এই মুহূর্তে। ডুয়েট শুট হবে।
বল আমার, বল বল আমার ভিডিওটা দেখার
আমি তো স্যাড ছাড়া কিছু করে না।
আর তোমরা ওর চ্যানেল দেখার জন্য অবশ্যই দিয়া লিয়াকে সার্চ করে নিও, ঠিক আছে?
জন্য চ্যানেলটা আমার ভিডিওটা দেখার জন্য।
অবশ্যই।
হ্যাঁ ফুল
ফুল নে।
আমাকে ধর, আমাকে ধর
নেবে
ভিডিও বানাচ্ছে।
ক্যামেরায় ধর।
এই যে একটা বান্ধবী আমাকে ক্যামেরা ধরে দিয়ে পালানো, নিচে ক্যামেরা করছে।
এমনি ধরে না, বসে স্যার বললো একটু বেশি না তুমি এইখানে বললো মানে দুজনে হয়েছে কি সেটা হয়েছে তো?
তো সবাই দেখবে পুরো ভিডিও, একটু যেন বন্ধ না যায়, ঠিক আছে? চলো ওদের শুট দেখাবো তোমাদের আপাতত।
ঠিক আছে, ডায়লগটা শোনা দেখে
ডায়লগটা
তো দেখো আপাতত ওদের ভিডিও শুট করে রাখো।
তো চলো চলছে ডায়লগ শুট।
बिना तेरे ना एक पल हो
স্যাড কেন বলো, স্যাড কেন
এই যে আমার ছোটবেলাকার
ना एक।
বেনে দেবো, চারটা স্যাড কেন করতে
বান্ধবী শান্তনা,
ছোটবেলাকার মানে একদম কোথাকার বান্ধবী সেটা আর বলা যাবে না, সেটাও অন লাইভে বলে যে ও কোথাকার বান্ধবী, এখানে আমরা আর বলতে পারবো না, কিছু মনে করো না, ঠিক আছে?
একটা ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমাকে তুলছে, আমি ওকে তুলছি, ব্যাপারটা বড় গন্ডগোল হচ্ছে।
আমি এত ফেমাস হয়ে গেছি, ও মা গো, কত ক্যামেরা আমার সামনে চারিদিকে, ভাবা যায়।
আমি তোমাকে ছাড়া থাকতাম না, ও তো বললে আমি এটাই তো চাই, ফোকাসটা ওই কোণে হবে।
সবাই গাইস ষাটের দোকানে বাইশ লাইক করো প্লিজ।
ওই যে কিছুদিন আগে ওই যে ওখানে দেখছো, ওখানে যে আগুন, প্রেমের এই আগুন, এখানে শুটিং চলছিল, ঠিক আছে?
এই আমি না না
আর এই দেখো এখন এখানে চলছে শশা, শশার বীজ বোনার, বীজ বোনার কাজ, শশার বীজ বোনা হচ্ছে এখানে,
শশার বীজ
শশার বীজ। তো মিতা জানে না, যদিও মিতাকে বললাম বলি ও ক্যামেরাটা ব্যাক করলো না, হয়তো ক্যামেরা ব্যাক করতো না।
এই যে আমার বান্ধবী শুট করে দেখি আগে, অন্য কিছু বাদ দিই।
চলো ডুয়েট শুট আমরা দেখবো এই মুহূর্তে।
কি হয়েছে লাইভ
এটা লং ভিডিও,
এটা হচ্ছে তিন মিনিট তিন মিনিটের ভিডিও শুট করা হচ্ছে তোমাদের নিয়ে।
ইনস্টাগ্রাম না ইউটিউব?
ইউটিউব,
লাগানো আছে,
আমরা ছোট ছোট প্লেয়ার গো।
সব ইউটিউব।
ফিল্টার লাগিয়ে দেয় এটা, ফিল্টার লাগবে না, হয়ে যাবে ভালো।
দাঁড়া,
আরে নায়িকা কি করছে? নায়িকা ফিল্টার লাগাতে এসছে, নায়িকা ম্যানকে লাথি মেরে হয়তো।
নায়িকাকে ফিল্টার সেট হচ্ছে না।
মার, মার।
কি বলছিস কি তোরা? এই ইয়ে সিরিয়াস, এত
দেখ দুজনে উঠছি, দেখ
নায়িকাকে ঠেলা দিচ্ছে।
ও মা গো মা, আরে তিন মিনিট হয়ে গেল, এখনো শুটই শুরু হলো না।
উঠছে তো দুজনে, হয়ে গেল এবার, ঠিক আছে তো? মুখটা ভালো হয়েছে তো? ঠিক আছে, লে লে চালা।
Ready cameraman.
আপনি যাবে তো।
হয়নি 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 ভিডিও হয়নি।
ওরা ওইদিকে অনেক
আমি পারি না, তবু বলছি হয়নি ভিডিও।
তো যাই হোক, এই মুহূর্তে ভিডিও শুটটা হয়নি, ভিডিও শুটটা হয়নি। চলো আপাতত
সামনে দিয়ে কুকুর চলে গেছে।
হয়নি ভিডিও হয়নি।
তো আবার এখানে শুট বন্ধ।